এই শান পাথরটা কোনো কোনো জায়গায় হলো বালুর হয়, তো সেটা দিয়া একদম সলিড ধার হয় না। তো আমাদের এখানে একটা হলো পাথরটারে আপনার পাউডার করে তারপরে এটারে চাইলা, তারপরে অরিজিনালভাবে পিওরভাবে এটা বানানো হয়, এখানেই বানানো হয়। তো এটা এখানে আর কি শানটা আমাদের এখানে যে শান আমরা ধার করি কেচিটা, এখানে আর কি সবচেয়ে ভালো আর কি নিখুঁতভাবে ধার হয়। এই জন্য সারা বাংলাদেশের থেকে আসে, কাজটা আমাদের এখানে ভালো হয়। ছোট পাথরের যেটা দেয় ওটা তেমন আমাদের মতো ধার হবে না, ওনাদেরটা ধার হবে একদম দানা দানা টাইপের, কিন্তু ওনাদেরটা নিখুঁতভাবে কাটবে না। আমাদেরটা যেরকম পানির মতো নিখুঁতভাবে কাটে, ওনাদেরটা এইভাবে কাটবো না। আমাদের এখান থেকে ধার দেওয়া নিলে ওনাদের থেকে যদি আমাদের থেকে ধার দিয়ে নিয়ে ওনাদের কাছে যদি ধারায়, তাহলে আমাদের এখানে যেটা কাটতো ওনাদের এখান থেকে দাঁড়াইলে ওটা কাটবেই না টোটালে। আমাদের এটা ছোট একটা পাথর আছে, এটারে আপনার হাম্বলিস্তা ভাইঙ্গা পাউডার কইরা তারপরে আপনার এটারে কাপড়ের চাইলা, তারপরে আরও মেডিসিন দিয়ে এটারে তৈরি করা হয়। এখানে মেডিসিন আছে, গালা আছে, যেরকম চাষ রজন অনেক কিছু আইটেম দিয়া তারপরে এটা এখানে গরম হিট দিয়া মানে জাল দিয়ে যেরকম হালুয়া যেভাবে তৈরি করতে হয়, অনেক কেমিক্যাল লাগে, ওইভাবে তৈরি করে তারপরে এখানে এটা বানানো হয়। অনায়াসে অনেকজনে এক মাসও কাজ করে, একটা কিছু দিয়ে অনেকজনে এক মাস কাজ করে। অনেকজনে যারা দাঁড়ে আশেপাশে যাদের সেলুনে বেশি কাজ হয় তারা 15 দিন, আবার যাদের সেলুনে অনেক কাজ হয় তারা এক সপ্তাহ কাজ করে, এক সপ্তাহ পর পরই তারা আসে। আর দূরে বাহিরে যারা যায়, যারা আসে বাহিরের থেকে, তারা দেখা যায় একটা কেসি দিয়ে এরা 15 দিন এক মাস চালায় একটা কেসি দিয়ে। বছরও দেখা গেছে কোরবানি ঈদে চাকু, চাবাটি, বটি এগুলা ধার হয় এখানে। এমনি সিজন ছাড়া যেরকম, সিজন ছাড়া শুধু শনিবার রবিবার আর সোমবার এগুলাতে একটু কম, কিন্তু শনি রবিবারে প্রচুর ভিড় হয় এখানে। প্রচুর প্রচুর জায়গার থেকে লোক আসে, সারা বাংলাদেশের থেকে অনেক জায়গার থেকে লোক আসে। আমাদের এখানে অনেক আইটেম, যে সেলুনের যেরকম বিভিন্ন অনেক item, foam, shaving foam, gel, হ্যাঁ, যে শেভিং, আফটার শেভ লোশন, বেলেট, এগুলো সব কিছু এখানে বিক্রি হয়। একটা সেলুন চালাতে যা যা আইটেম প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। হাই স্পিডটা আপনার বাইরে খুচরা মূল্য কিনবে 950 টাকা, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে 720 টাকা, অনেকটাই কম। আমাদের এখানে অনেকটা পাইকারি, কিন্তু আমাদের এখানে আসলে অনেকটাই কাস্টমারের অনেক সেফটি হবে, বাইরের থেকে অনেক তুলনায় কম। অনেক পুরনো থেকেই, হ্যাঁ, আমার চাচারা করে, আমার চাচার ওস্তাদেরও করছে, চাচার থেকে এখন আমরাও শিখলাম, আমরাও করতেছি। আর এটা অনেকটাই ভালো। আর হলো সেলুন কাজের লিগা সেলুনের অনেক কাজেই উপকারী আসে। যেরকম আমরা যে কেচি ধারগুলা, এটা সারা বাংলাদেশের থেকেই আসে। কেচি শান দেওয়া হয় এখানে নয়াবাজার, পুরনো ঢাকা নয়াবাজার, জিন্দাবাহার মসজিদের পাশে। আমাদের এখানে শুধু শনি রবিবারে সেলুন বন্ধ থাকে সারা বাংলাদেশে। তখন ওই সপ্তাহে একদিন রবিবারে, শনি রবিবারে আমাদের এখানে চাপ পড়ে কাজের অনেকটাই। সারা জীবন আছে সেলুন, আর এই ব্যবসাটাও তেমন ততদিনই থাকবে।